খাগড়াছড়ি গুইমারা উপজেলাত উদ্বোধন হই সরোবর পার্ক। এন একখান সুন্দর জায়গা তাইত পারবে মাত্র দুশো টাকা খরচ করি। জন আইন বেগিন দেখাই মাঝের ভিডিওর মধ্যে। চলন ভিডিও শুরু করি। পার্কত যাবেলা সর্বপ্রথম মারাত্ম চলে ইমফরি ফটিকছড়ি বিবিরহাট বাস স্টেশনের মধ্যে। বাস স্টেশনত আইনের পর জনপ্রতি আশি টাকা দরদাম করি খাগড়াছড়ি যাবে বাসত উঠি গিয়ে। গাড়ির টান ভালো আসিল, শুধু রাস্তাত পেসেঞ্জার দেখিলে ড্রাইভারের মাথা ঠিক ন থাকে। ফটিকছড়ি বিবিরহাটত গাড়ি চলতে চলতে ঢুকে গিয়ে যায় পাহাড়ি অঞ্চল। জেন্ডের প্রকৃত সৌন্দর্য সাইতে সাইতে বাতাস সাইতে খাইতে আরা যাই গই। জানালা দিয়ে হালকা করে সনার পর দেখি যে এন্ডে রাবার বাগান, আবার রাবার বাগান খরচ করে খুদ্দুর আই গেলাম। রাবার বাগান খরচ করে খুদ্দুর আইবার পর আবার দেখি যে চা বাগান। বর্তমানে আই যে জায়গাখানত আছি এনজি গুইমারা বিজিবি ক্যাম্প। ক্যাম্পের পাশাপাশি এন্ডে একটা সুন্দর মসজিদও আছে। মসজিদ গান খরচ করি কিছুক্ষণ এগোতে এগোতে এখন আরা বর্তমানে চলে এলাম যে গুইমারা সরোবর পার্কের মধ্যে। পার্ক কান হইল গুইমারা বাজারের সামান্য আগের খাগড়াছড়ি বিশ্ব রোড রুট। ওনারা যদি নচিনি তখন হেল্পার যদি এখন গুইমারা সরোবর পার্ক যাবেন তাহলে ওনারা পার্কের সামনে নামাই দিব। গাড়ির তো নামানোর পর হাতের বাম পাশে দেখিবেন গুইমারা সরোবর পার্ক। পার্কত ঢুকি বেলায় জনপ্রতি বিশ টাকা করে টিকিট কাটি পার্কের ভিতর প্রবেশ করি। এই সরোবর ফুড কর্নারের পাশেই আছে পরিবার লইরে বেড়ে বেলায় ইগো লেক, যার নাম মারমা লেক। লেকর চারিপাশের মধ্যে ঘুরে বেড়ে বেলায় আছে বুটের ব্যবস্থা। এন্ডের মূল আকর্ষণ হচ্ছে হরিণ। এন্ডে বেশ কিছু হরিণ সাইড পারবে। হরিণ ইন উন্মুক্তভাবে এন্ডের জীবনযাপন করে। প্রকৃতির রানী খাগড়াছড়ি মানুষের কাছে ইন বহুত জনপ্রিয় হয়ে উঠি। এই জেলাত বিভিন্ন জায়গাতে ওই উঠি নতুন নতুন পার্ক। দিন দিন এই জেলার মধ্যে ওই উঠে পর্যটন কেন্দ্র। প্রকৃতির তৈরি নজর খাড়িয়ে দেওয়ার মতো বহু সুন্দর সুন্দর জায়গা। প্রকৃতির সৌন্দর্য, পাহাড় আর ঝর্ণার সমৃদ্ধ খাগড়াছড়ি জেলার অবস্থিত সরোবর পার্ক। এই পার্কের মধ্যে আছে অসাধারণ সুন্দর উগ্র লেক। এন্ডে বন্ধু বান্ধব এবং পরিবার লইরে সময় কাটানোর লাই সেরা একখান জায়গা। এন্ডে মনোরম পরিবেশের দেখা মিলিব সীতা হরিণের ফাল। এছাড়াও এন্ডে লেকের মধ্যে ঘুরিবার লাই সাইবার লাই আছে গল্প গৃহ, কুহুতান, কণিকের বেলা, ময়ূরাক্ষী, ফেডের বুট, ঝর্ণা, পাখির বাসা, হরিণ ও কণিকালয়। পার্কের মধ্যে বহুত কতন ঘোরাঘুরির পর এবার আমরা চলে এসেছি লেকত। লেকের মধ্যে ঘোরাঘুরি করে ফেলে জনপ্রতি বিশ টাকা করে টিকিট কাটি একাম বুট ঠিক করে ফেলে। ভিতরে যে লেক আছে এন্ডে চাইলে নৌকা বা বুট লইরে ঘুরি ঘুরি সাইড পারবেন পার্কের সৌন্দর্য। দুই পাশে পাহাড় আর মাঝখান দিয়ে লেক। লেকের মধ্যে ঘোরাঘুরি করে ফেলে জনপ্রতি বারো পড়ব বিশ টাকা, বড় বুট কিনলে পড়ব তিরিশ টাকা। এন্ডে ঘোরাঘুরির পাশাপাশি খাবার দাবার আছে সরোবর ফুড কর্নার। চাইলে এতুন দুপুরে লাঞ্চ আর বিকাল নাস্তা খাইতে পারবেন। সরোবর ফুড কর্নারের পাশেই আছে পাহাড়ি ও গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী মেডিয়ার বাঁশ দিয়ে বানানো খুব সুন্দর সুন্দর জিনিস। চাইলে এন্ডে মন মতো কেনাকাটা করিতে পারিবেন। এই পার্কান দিনের আলম মাঝে দিলে সৌন্দর্য মানুষের মন খারাই লই, ঠিক তেমন রাতে সৌন্দর্য মানুষের মন খারাই লই এই পার্কান। আজ এর মতো ভিডিও এদূর দেখাবো অন্য কোনো ভিডিও লই।